কালী বলে ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্না করে রগাদ জলে, রত্না করে রগাদ জলে ডুব দে রে মন কালী বলে।
বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেএস Vloger, যেখানে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সবটাই দেখা যায় কি। আর আজ কিন্তু আমরা চলে এসেছি মধ্যমগ্রাম কালিবাড়ি। আর এখানে কিন্তু রয়েছে কালিবাড়ি ছাড়াও কিন্তু রাধাকৃষ্ণ মন্দির, গণেশ মন্দির, সবটাই তোমাদের দর্শন করাবো। আর এখানে কি কি নিয়ম রয়েছে মন্দিরে সবটাই তোমাদের দর্শন করাবো। তো চলো যাওয়া যাক মন্দিরের ভেতর। তো আমরা কিন্তু এখন চলে এসেছি মধ্যমগ্রাম কালিবাড়ি, দেখতে পাচ্ছ গেট। আর ওইদিকে কিন্তু পড়বে তোমার কিন্তু স্টেশন কিছুটা গেলে, আর এদিকে পড়বে চৌমাথা। তো তার মাঝখানে কিন্তু রয়েছে মধ্যমগ্রাম কালিবাড়ি। আর উপরে কিন্তু রামকৃষ্ণদেবের কিন্তু একটি মূর্তি রয়েছে। তো আস্তে আস্তে চলো মন্দিরের ভেতর প্রবেশ করি। তো মন্দিরে কিন্তু প্রবেশ করে গেছি, আর সামনে দেখতে পাচ্ছ মা কালীর মন্দির রয়েছে। আর তাছাড়া কিন্তু এদিকে রয়েছে গণেশ মন্দির দেখো, আর এইদিকে কিন্তু রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। তো চলো আগে কিন্তু প্রথমে তোমাদের রাধাকৃষ্ণকে দর্শন করাই। আর এখানে কিন্তু এখানে কীর্তন শুরু হয়ে গেছে, সন্ধ্যা হয়েছে বলে। তো চলো তোমাদের রাধাকৃষ্ণ একটু দর্শনটা করা যাক। দেখো কীর্তন শুরু হয়ে গেছে। আর তাছাড়া কিন্তু রাধাকৃষ্ণ মন্দিরের ভেতরে রয়েছে কিন্তু দেখো গোপাল, শ্রীকৃষ্ণ, তারপর রাধাকৃষ্ণ কিন্তু এখানে ফটো রয়েছে, চিত্রপট। আর তাছাড়াও কিন্তু এখানে রয়েছে দেখো রাধাকৃষ্ণ রয়েছে, তোমাদের তোমাদের দর্শন করাই। আর এখানে কিন্তু তোমাদের রাধাকৃষ্ণ মন্দিরটা কিন্তু দর্শন করালাম। আর তার ঠিক সামনে দেখো একটা কিন্তু রয়েছে তুলসী মঞ্চ, বেশ কিন্তু বড় দেখো তুলসী মঞ্চটা সুন্দর। আর এরপর কিন্তু আমরা দর্শন করতে চলেছি গণেশ মন্দির। তো চলো আস্তে আস্তে কিন্তু আমরা আস্তে আস্তে গণেশ মন্দিরটা তোমাদের দর্শন করাই। একটি অপরূপ কিন্তু সুন্দর এখানে কিন্তু গণেশ মন্দির রয়েছে দেখো। আর এখানে দেখো গণেশ ঠাকুরের মন্দিরে কিন্তু দরজায় দেখো গণেশ ঠাকুরের কিন্তু খুব সুন্দর করে কিন্তু খোদাই করে চিত্র আঁকা। আর তাছাড়া দেখো গণেশ ঠাকুরের যে দেখেছো মন্দিরটা কতটা সুন্দর, দেখো পেছনের যে কলকাটা গণেশ ঠাকুরের পেছনে ঠিক অপরূপ কিন্তু সুন্দর লাগছে সিদ্ধি বিনায়ক। আর এখানে কিন্তু গণেশ ঠাকুরের সাথে দেখো রয়েছে ঋদ্ধি সিদ্ধি, মানে গণেশ ঠাকুরের কিন্তু দুই বউ এখানে কিন্তু রয়েছে গণেশ পুজো। এবং অসাধারণ কিন্তু একটি গণেশ মন্দির দেখো।
मुरारी हे नाथ नारायण वासुदेव श्रीकृष्ण गोविन्द हरे मुरारी हे नाथ नारायण।
তাহলে এখানে কি কি নিয়মাবলী দেখো রয়েছে সেটা একবার দেখে নিতে পারো। মন্দির কিন্তু সকালবেলা খোলে পাঁচটা নাগাদ, আর শীতকালে কিন্তু সকালবেলা খোলে ছটা নাগাদ। প্রতিদিন কিন্তু দুপুরবেলা কিন্তু মন্দির বন্ধ হয়ে যায় একটা নাগাদ, আবার রাত্রির বেলা কিন্তু আবার বিকেল পাঁচটা দিয়ে কিন্তু রাত্রি সাড়ে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু মালসা ভোগের জন্য দুশো টাকা করে কিন্তু ধার্য করা রয়েছে। ভোগ নিবেদন বারোটার পর কিন্তু তোমরা মালসা ভোগ পেয়ে যাবে। আর স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, যে দেখো নাম্বার, সেই নাম্বারে কিন্তু স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, পারলে সেই নাম্বারটায় কল করে কিন্তু তোমাদের পারলে আগের দিন একবার শিওর হয়ে নিতে হবে, যে তাদের বলে দিতে হবে যে তোমরা আসছো, কতজন আসছো, সেই রকমভাবে। এখানে কিন্তু রয়েছে মালসা ভোগ দুশো টাকা ধার্য রয়েছে কুপন। এবার কিন্তু তোমাদের কালী মন্দিরের ঠিক পরে কিন্তু দেখাবো, এইদিকে কিন্তু রয়েছে একটি রামকৃষ্ণদেবের মন্দির। মন্দির এখানে কিন্তু একটি রামকৃষ্ণদেবের মন্দির রয়েছে ঠিক কালী মন্দিরের ঠিক পাশেই। তো চলো তোমাদের কিন্তু এখানে দর্শন করানো যাক ভগবানের। আর এখানে কিন্তু আরতি চলছে, দেখো আরতি চলছে এখানে। তো তোমাদের কিন্তু রামকৃষ্ণ মন্দির দেখালাম, আর তারপরে কিন্তু রয়েছে যেখানে কিন্তু মা কালী থাকবে সেখানে কিন্তু শিব থাকবে না, এমন কিন্তু হতেই পারে না। তো এখানে কিন্তু একটি শিব ঠাকুরের মন্দিরও রয়েছে, দেখো তোমাদের দর্শন করাচ্ছি, চলো। ঠাকুরের মন্দিরে কিন্তু দেখো বাইরে যেমন নন্দী মহারাজকে দেখতে পাই, দেখো এদিকে একটা নন্দী মহারাজ, এদিকেও কিন্তু একটি নন্দী মহারাজ রয়েছে, দুদিকে দুটো। আর তারপর কিন্তু আমরা একটি শিব মন্দির, দেখো দুটো এখানে কিন্তু তিনটে এখানে কিন্তু শিবলিঙ্গ দেখতে পাচ্ছি। দেখো এই মন্দিরে কিন্তু তিনটে শিবলিঙ্গ রয়েছে, দেখো খুব সুন্দর লাগছে। এবার তোমাদের দেখো দেখাচ্ছি কিন্তু মা কালীর মন্দির। আর মা কালী কিন্তু এখানে নাম রয়েছে মা সর্বমঙ্গলা মন্দির। ওপরটা দেখো কি চূড়াটা যেটা রয়েছে মা কালী, সেটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু দেখো সাজানো রয়েছে। কালী ঠাকুরের ফুল মানে জবা ফুল দিয়ে খাড়া দিয়ে দেখতে পাচ্ছ কলকা করা রয়েছে। আর কিন্তু একটা সুন্দর কিন্তু পিঙ্ক আলোয় কিন্তু মন্দিরটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে দেখতে সত্যি। আর দেখো মন্দিরে দেখো দুপাশে দেখো আলোর মতো কিন্তু কিছু স্তম্ভ রয়েছে, যেটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছে। আর তাছাড়া তোমরা একটা জিনিস দেখাই, দেখো মন্দিরে যে সিলিংটা দেখেছি দেখতে পাচ্ছ ওপরে যে তোমার যে দেয়ালগুলো দেখো এখানে কিন্তু ছোট ছোট করে কিন্তু মা কালীকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। দেখো মানে সারিবদ্ধভাবে কিন্তু রয়েছে, দেখতে কিন্তু খুব খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে মা কালীর যে চিত্রটা, দেখছো। কিন্তু আমরা মা কালীর মন্দিরে কিন্তু প্রবেশ করছি। দেখো মা সর্বমঙ্গলা মন্দির। তো চলো মন্দিরে কিন্তু ভেতর প্রবেশ করা যাক। আর তোমাদের একবার দেখিয়ে দিই মঙ্গল আরতির সময়, প্রত্যেক পুজোর সময়, পুষ্পাঞ্জলি, সন্ধ্যা আরতির যে সময়টা এখানে কিন্তু লেখা রয়েছে। তো চলো এবার কিন্তু মায়ের মন্দিরে তোমাদের মাকে দর্শন করাচ্ছি। দেখো তো দেখতে পাচ্ছি মায়ের কিন্তু মন্দিরের ঠিক উপরে রয়েছে রামকৃষ্ণদেব, সারদা মা আর স্বামী বিবেকানন্দের একটি চিত্রপট। আর তারপরে কিন্তু মায়ের মন্দিরের ভেতর দেখো মায়ের একটি মূর্তি রয়েছে, মা সর্বমঙ্গলা মা। আর ঠিক মায়ের মূর্তির মূর্তির ঠিক পাশে কিন্তু রয়েছে একটি গণেশ মূর্তি, তাছাড়া রয়েছে একটি শিব মূর্তি দেখতে পাচ্ছ। আর একটা এদিকেও দেখতে পাচ্ছি গণেশ ঠাকুরের ঠিক পাশে কিন্তু একটি বগলা মায়ের কিন্তু ছবি রয়েছে দেখতে পাচ্ছ কিন্তু। আর ওই দিকে দেখতে পাচ্ছ ওই যে ওইদিকে কিন্তু একটি মা কালীর আর একটা কিন্তু চিত্র রয়েছে। আর তাছাড়া কিন্তু মায়ের রূপটা তোমার একবার দেখাই। মা এখানে কিন্তু সর্বমঙ্গলা মা আমাদের দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে মাকে। মায়ের মন্দিরের কিন্তু ঠিক ঠিক সামনেই যা হাঁড়িকাঠ রয়েছে বলির জায়গা। এখানে কিন্তু এখন বলি হয় না, বলি প্রথা বন্ধ হয়ে গেছে সব জায়গাতেই, কিন্তু এখানে কিন্তু মায়ের বলির যে জায়গাটা সেটা কিন্তু এখনো রয়েছে দেখতে পাচ্ছ ঠিক মায়ের মন্দিরের সামনে। আর মায়ের কিন্তু মন্দিরে দেখো স্নিগ্ধতা দেখো কত সুন্দর, অনেক বড় কিন্তু একটি জায়গা জুড়ে কিন্তু এখানে অনেক মন্দির রয়েছে। তোমরা এসে একটা দিনের জন্য কিন্তু খুব সুন্দর লাগছে। আর ওখানে কিন্তু আহ কীর্তন চলছিল, পাঠ চলছে ওখানে, ভগবত পাঠ চলছে দেখতে পাচ্ছ। সকল ভক্তরা কিন্তু বসে শুনছে, একটি নাট মন্দিরের মতো রয়েছে এখানে দেখতে পাচ্ছ এই যে মা কালীর মন্দির। আর মা কালীর মন্দির ঠিক ওই পাশে তো তোমাদের দেখালে রামকৃষ্ণদেব আর শিব ঠাকুর, আর এই পাশে কিন্তু রয়েছে গ্রহরাজ ঠাকুরের কিন্তু একটি অপূর্ব মন্দির, সুন্দর মন্দির। দেখো শ্রী শ্রী গ্রহরাজ ঠাকুরের মন্দির স্থাপিত তেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। তো চলো মন্দিরের ভেতর প্রবেশ করি।
है गोपाल मेरो है,
আমাদের কিন্তু এখন দর্শন করাচ্ছি এখানে কিন্তু গ্রহরাজ দেবতাকে দেখতে পাচ্ছ, অপূর্ব সুন্দর কিন্তু একটি মূর্তি দেখো এখানে রয়েছে গ্রহরাজ ঠাকুরের, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু নিত্য পূজন পূজন হয়, খুব সুন্দর কিন্তু লাগছে। দেখো গ্রহরাজ ঠাকুরের যে মুখমণ্ডলটা সেটা কিন্তু সত্যি খুব মিষ্টি লাগছে দেখতে, আর মাথার মুকুটটাও কিন্তু সত্যি খুব দারুণ লাগছে।
गोविंद मेरो है, गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है, गोविंद मेरो है, गोपाल।